নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সজনে ডাঁটা আর মুসুরির ডাল দিয়ে ডাল হবে। আমি এর জন্য মুসুরি কলাইটাকে ভিজিয়ে দিয়েছি কিছুক্ষণ, তাহলে সিদ্ধ হতে সময়টা কম লাগবে। আর ডাঁটাগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। এবারে ডালটাকে আমি ভালো করে ধুয়ে আমি জলটা ঝরতে দেবো। ডালটা চাপানোর জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, অল্প একটু তেল দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দিচ্ছি। তারপর সজনে ডাঁটাগুলো আমি হালকা করে ভেজে নেব। আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি ডালের পরিমাণে। নুন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেবো ভালো করে। আর এবারে ধুয়ে রাখা মুসুরির ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা দিয়েও আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আমার ভাজা হয়ে গেলে এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডালের সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে আমি ঢাকা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। ডাল ডাঁটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে। ডালটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা যদি ডালের সাথে একসাথে দিয়ে দিতাম আগে, তাহলে ডালটা সিদ্ধ হতে সময় লাগতো। শুধু নুন দিয়ে ডাল সিদ্ধ করলে একটু সময় কম লাগে। আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে দেবো। ডালটা ছকার জন্যে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই ধুয়ে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, আর রসুন কুচোনো দিয়ে দিচ্ছি। রসুনটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটাকে একটু ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবারে সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিচ্ছি।
আজকে আমার সিম্পল সজনে ডাঁটা মুসুরি কলাই দিয়ে ডালটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর এখন যেহেতু সজনে ডাঁটাও পাওয়া যাচ্ছে, আর এই টাইমে সজনে ডাঁটাটা খাওয়াটাও দরকার। ডালটা আমার ফুটে এসছে, এবারে ভেজে রাখা গুঁড়ো মশলা দিতেছি, ভাজা গুঁড়ো মশলা। ডালটা আমার ফুটে গেছে, এবারে নামিয়ে দেবো।